আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে থ্রি ডি জমিন এবং থ্রি ডিতে রুইতনের বিষয় নিয়ে ভিডিওটা তৈরি করছি। দেখেন, প্রথমে থ্রি ডি যে জমিন করব, থ্রি ডি জমিন করার জন্য যে জমিনটা সিলেক্ট করা, এখান থেকে অ্যাপ্লাই দেবেন, একটু ওয়েট করবেন। দেখেন হয়ে গেছে। এটাকে এবার সেটিং করে নেবেন। সেটিংয়ে আমি এখানে টেন এম এম দিচ্ছি, কারণ আমি দশ এম এম ডিপ দিচ্ছি আমার ডিজাইনে, এ কারণে এটাও দশ এম এম। আপনারা যেমন ডিজাইনে ডিপ দেবেন এখানে সেমন ডিপ দিয়ে নেবেন, দিয়ে ক্লোজ করে দেবেন। এরপর রুইতন করার জন্য রুইতনগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আমি একটা র্যাক বানিয়ে রেখেছি, এইভাবে র্যাক তৈরি করে নেবেন। এই কোয়ালিটির র্যাক রুইতনের জন্য এইটা এই র্যাকগুলো ব্যবহার করা হয়। দিয়ে অ্যাপ্লাই দেবেন। দেখেন রুইতন হয়ে গিয়েছে। খুব ইজি, একদমই ইজি। থ্রি ডি কাজের ভিতরে কাজ করা, এতে কাজের মানও ভালো হয়, ডিজাইনারের নামও ফোটে। দেখেন এটাকে এবার টুলপ্যাথ দিয়ে আমি দেখাচ্ছি, থ্রি ডি টুলপ্যাথ দেবো, শুধু টু ডি টুলপ্যাথ করা আছে, এবার থ্রি ডি টুলপ্যাথটা করে আপনাদের দেখাচ্ছি। আমি থ্রি এম এম ফল দিয়ে টুলপ্যাথ করছি। অ্যাসপায়ারে কাজ করা খুবই সহজ এবং খুবই আনন্দের বিষয়। অ্যাসপায়ার আসলে একটা ভালো সফটওয়্যার। অ্যাসপায়ার অন্যান্য সফটওয়্যার তুলনায় একটু স্লো, বাট কাজের কোয়ালিটি অনেক সুন্দর হয়। থ্রি ডি টুলপ্যাথ মানে টু ডি টুলপ্যাথটা করে রাখছিলাম, এবার থ্রি ডি রুইতন এবং থ্রি ডি জমিনের টুলপ্যাথটা দেখেন সেম লিক করলাম। দেখেন একদমই ইজি, একটু বোঝার বিষয় এখানে।
যারা নতুন শুরু করেন তাদের জন্য খুবই ইজি, নতুন পুরাতন সবার জন্য। পুরাতন যারা পারেন তারা তো খুবই ভালো, আর যারা একদমই নতুন বিগিনার তাদের জন্যই ভিডিওটা তৈরি করলাম, ইনশাল্লাহ কাজে আসবে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা অনেক সময় বলে থাকেন, এই কারণে ভিডিওটা তৈরি করে দিলাম। আর আমার জন্য দোয়া করেন, কাজের কোয়ালিটি সুন্দর করে আরও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক ভিডিও তে লাইক দিয়ে।